থালা মেয়ে তো খাওয়া হয়ে গেছে, এখানে স্যালাড আছে, সব আছে। দেখো কেমন লাগছে বলো। জল দেবো। আর আছে কোল্ড ড্রিঙ্কস আছে, এই যে Pepsi. Good morning friends, welcome back to my channel Rumpa's ব্লগে জানাই সবাইকে স্বাগত এবং ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরা সবাই ভালো আছি। তো আজকের হচ্ছে কি বলবো তোমাদেরকে, রবিবার। তো জানি না এই ভিডিওটা কবে আমি আপলোড দিতে পারবো। আমার তো এর আগে প্রচুর প্রচুর ভিডিও জমা আছে, তাই ভিডিওটা করে রাখছি, জানি না কবে আপলোড দিতে পারবো। তবে চলো ভিডিওটা কন্টিনিউ স্টার্ট করেছি, তোমরা দেখতে থাকো। আর আমার হাতে দেখতে পাচ্ছ এই যে বিরিয়ানি গোটা গরম মশলা, যেটা আমি বিরিয়ানি বানাবো। তো সেই বিরিয়ানির যে গুঁড়ো মশলাটা পাওয়া যায় ওটা অতটা ভালো হয় না, তো আমি এটা হালকা কড়াতে মানে হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে মিক্সারে আমি গ্রেট করে নেব, ঠিক আছে? আর কি কি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই ভিডিওটা সবাই স্কিপ কেউ করবে না, ভিডিওটা সবাই দেখতে থাকো। আর এদিকে দেখো এত যে জামা কাপড় দেখতে পাচ্ছ, সব টাল করা আছে, প্রচুর জামা কাপড়, জামা কাপড়গুলো সব মেলা হয়েছে, দেখো সব জামা কাপড় মেলা আছে। তো কি করব বলো, জায়গা নেই, এইভাবে মেলে দিয়েছি, এইভাবে মেল মানে রোদের মধ্যে শুকাতে দিয়েছি। সকালবেলা অনেক প্রচুর কাজ ছিল, ঘর মোছা, বাসন মাজা, এত এত জামা কাপড় সব ছিল, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এত এত জামা কাপড় আমি কেচেছি। তারপরে দেখো আমার কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি এই বিরিয়ানির যে গোটা গরম মশলাটা কেনা হয়েছে, এই যে এখনও হাতে আছে, কাটিনি, কড়া গরম হয়ে গেছে। এইটা এবার ভেজে নেবো, হালকা করে ভেজে নেবো, ব্রাউন কালার হবে, আমি নামিয়ে নেবো। নিয়ে মিক্সারে গ্রেট করে নিয়ে এবারে চিকেনটাকে ম্যারিনেট করব। তো তো অবশ্যই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, চলো। তো দেখো এই যে এইখানে আমি কড়াইতে বিরিয়ানি গোটা গরম মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা করে ভেজে নেবো। দেখো একটুখানি হালকা করে ভাজা হয়ে গেলে নামিয়ে নেবো, ঠিক আছে? নামিয়ে নিয়ে এটা গ্রেট করে নেবো। অনেকদিন জানো তো বাড়িতে বিরিয়ানি বানানো হয়নি, দোকান থেকে কিনে এনে এনে খাওয়া হচ্ছে। মেয়েটা প্রচণ্ডভাবে বায়না করছে, জানো এত প্রচণ্ডভাবে বায়না করছে কি বলবো বলো। তো ওর বাবা বললো কি যে ঠিক আছে আজকে বিরিয়ানি বানিয়ে দাও, মেয়ে খাবে খাবে করছে। মাঝখানে কয়েকদিন ধরে খুব শরীর খারাপ করেছিল, প্রচণ্ড চাপা গ্যাস হয়ে গেছিলো, তো দুটো দুটো ডাক্তার দেখাতে হয়েছিল জানো তো। যাই হোক আজকে ফাইনালি বাড়িতে বানিয়ে দিচ্ছি, আমার মেয়ে আনন্দ করেও খেতে পারবে, আমরা সবাই খেতে পারবো, তোমরাও সবাই চলে এসো। দেখো এখানে বিরিয়ানির আলু সিদ্ধ বসিয়েছি, ফুটছে। আর এখানে হচ্ছে এই যে চিকেন ম্যারিনেট করেছি, ফুড কালারটা নেই, হলুদ দিয়ে করলাম। ফুড কালারটা থাকলে একটু ভালো কালারটা আসতো, কিছু করার নেই, যেহেতু ঘরে খাবো কোনো অসুবিধা নেই। আর এখানে দেখো বেরেস্তা করছি, পেঁয়াজ দেখো।
এই দেখো এখানে বিরিয়ানির চিকেনটা বসিয়ে দিয়েছি, চিকেন হচ্ছে, দেখো কত সুন্দর লাগছে চিকেনটা। আর এইখানে দেখো এই হচ্ছে বিরিয়ানির আলু সেদ্ধ করে ভাজা হয়ে গেছে। আর এইখানে দেখো হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দেবো, বিরিয়ানির যে রাইসটা ওটা বসিয়ে দেবো, চাপা দিয়ে রাখলাম। এই দেখো, দেখছো কত সুন্দর লাগছে। তারপর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব।
দেখো বিরিয়ানি হয়ে গেছে, এখন বাজে হচ্ছে তিনটে। দেখো এই যে বিরিয়ানি কেমন লাগছে বলো। এটা আমার থালা, এটা তোমার দাদাভাইয়ের থালা। মেয়ের তো খাওয়া হয়ে গেছে, এখানে স্যালাড আছে, সব আছে। দেখো কেমন লাগছে বলো। জল দেবো। আর আছে কোল্ড ড্রিঙ্কস আছে, এই যে পেপসি।
দেখো দুপুরবেলা তোমাদের সাথে সেই খাবারের ভিডিওটা শ্যুট করেছিলাম, তো খাওয়ার পরে কি কি করেছি তো তোমাদের কিছুই দেখাতে পারিনি। আমার একটা মোবাইলে আর্জেন্ট কাজ ছিল, যেটা ইউটিউব নিয়ে, তো সেই আর্জেন্ট কাজটা করার পরে ওটা সাকসেসফুল হয়েছে কি না আমি ঠিক বলতে পারছি না। তো যাই হোক, যদি নাও হয় অবশ্যই করে নেওয়ার চেষ্টা করব। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা আটটা অলরেডি বেজে গেছে, তোমাদের সামনে আবার চলে এসেছি। তো তোমরা সবাই বলো কি করছো। আমি তো বসে আছি, বসে বসে এতক্ষণ অনেকে সাপোর্ট করছিলাম লাইভে, যেহেতু আমাকে অনেকে যারা সাপোর্ট করে আমি তাদেরকেও সাপোর্ট করি। আর আরও একটা কথা বলি, মোবাইলের কাজটা কমপ্লিট করে তারপরে তোমাদের দাদাভাই যেহেতু রবিবার করে একটা দিন ঘরে থাকে, তো ভিডিও বানানোর সময় হয় না, তো তোমাদের দাদাভাইকে নিয়ে রবিবার একটা দিন তোমাদের দাদাভাইয়ের সাথে ভিডিও বানাই। আর কালকের হচ্ছে কুরবানি ঈদ, তো কুরবানি ঈদের জন্য তোমাদের দাদাভাইয়ের অফিস ছুটি আছে, কালকেরও কিন্তু কিছু ভিডিও বানিয়ে নেব, ঠিক আছে। তো আজকের অনেকগুলো ভিডিও অলরেডি বানিয়ে নিয়েছি, তখন বাজে সাড়ে চারটে, সাড়ে চারটে থেকে কটা ভিডিও বানিয়ে নিয়েছি। আর ভিডিও ভিডিও বানানোর পরে প্রচুর কাজ ছিল, যেগুলো জামা কাপড় কেচেছিলাম সব বাইরে মেলা ছিল, তুলে এনে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে বিছানাপত্র দেখো গোছানো হয়ে গেছে। এই যে বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে। এইখানে দেখো বিছানা গোছানো হয়ে গেছে, সব পরিষ্কার করা, মেঝেও হ্যাঁ আসছি গোছানো হয়ে গেছে। এখন এই যে বসে আছি, তোমাদের দাদা ভাই আর মেয়ে গেছে হচ্ছে বেহালাতে, ঠিক আছে। তো
দেখো আমার মেয়ে আর ওর বাবা হচ্ছে বেহালায় গেছিল, কেক নিয়ে এসছে। দেখো কি কেক দেখিয়ে দিই তোমাদের, কি কেক দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। এই যে মিও আমার থেকে কেক নিয়ে এসছে, এই দেখো চকলেট কেক, আর এটা হচ্ছে বাটার স্কচ। এটা চকলেট, এটা চকলেট, এটা বাটার স্কচ। দেখো এই কেক এনেছে, এখন এই কেক খাওয়া হবে, আমরা তিনজনে তিনটে খাবো। তারপরে রাতেরবেলা বিরিয়ানি করেছিলাম, তো সে বিরিয়ানি আছে, বিরিয়ানি খাবো। তো দেখে না তোমরা খাবে তো চলে এসো, এসো সবাই, এই যে কেক খাচ্ছি, চলে এসো, এই নাও এই নাও।
খাও খাও। দাও, এবার আমাকে দাও, খাই। নাও।